আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওই ব্যক্তি সৌভাগ্যবান যে ব্যক্তি নিম্ন বর্ণিত পাঁচটি আমল বেশি বেশি করতে পারবে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের বিখ্যাত একজন সাহাবি হজরত আব্দুল্লাহ ইবনে আম ইবনুল আস রাদি আনহু বলেন যার মধ্যে পাঁচটি গুণাবলী পাওয়া যাবে সে দুনিয়া ও আখিরাতে সৌভাগ্যবান হবে প্রিয় দর্শক আপনারা কি জানতে চান সে পাঁচটি আমল কি কি তাহলে মনোযোগ দিয়ে শুনুন এক নম্বর হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি লাহা ইহু মুহাম্মাদুর রাসুল্লাহ জিকির করবে যার অর্থ হল আল্লাহ সারা কোন ইহ নেই মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ তাল্লাহ রাসুল দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি যখনই কোনো নিয়ামত পায় তখন সে সুক্রিয় স্বরূপ এই দোয়া বেশি বেশি পাঠ করে আলহামদুলিল্লাহ অথবা আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন যার অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা ওই আল্লাহ তালার জন্য যিনি সমগ্র জগতের প্র তিন নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যে কোনো বিপদে পড়লেই বেশি বেশি এই দোয়া পাঠ করবে ইন্না নিল্লা হি হে রাজিউন যার অর্থ হলো আমরা আল্লাহ তালার মালিকাধীন আর আমরা সবাই তার কাছেই ফিরে যাবো এর সাথে আরেকটি দোয়া বেশি বেশি পাঠ করবে তা হচ্ছে লাভ যার অর্থ হল আল্লাহর সাহায্য ব্যতীত পাপ থেকে বেঁচে থাকার কোনো ভরসা নেই এবং পূর্ণ কাজের কোনো শক্তি নেই একমাত্র তার সাহায্যেই সেটা সম্ভব চার নম্বর হচ্ছে যে ব্যক্তি যখনই কোনো কাজ শুরু করে তখন সে এই দোয়া পরে নেয় ইসমিল্লাহ রাহমানি রাহিম যার অর্থ হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছে পাঁচ নম্বর হচ্ছে যে ব্যক্তির দ্বারা কোনো পাপ কাজ হয়ে যায় ওই ব্যক্তির সাথে সাথেই অনুশোচনা করে আর বেশি বেশি এই দোয়া পড়ে যার অর্থ হচ্ছে মহান আল্লাহ আল্লাহতালার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে তবা করছি প্রিয় দর্শক পরিণত করতে পারে তাহলেই সে দুনিয়া ও আকিরাদের কামিয়াব হয়ে যাবে সেই ব্যক্তি সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে আল্লাহ আল্লাহতালা আমাদের সকলকে এই পাঁচটি আমল অভ্যাসে পরিণত করার তৌফিক দান করুন আমিন প্রিয় ভাই ও বোনেরা আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আলোচনাটি শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে এই আমলগুলো করতে উৎসাহিত করবেন আপনাদের প্রসারের মাধ্যমে কেউ যদি এই আমলগুলো করতে অভ্যস্ত হয়ে যায় তাহলে এর সোয়াবের ভাগিদার আপনিও হবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন আমিন